দালালি করেন আর পকেট মারেন।
পকেট মারে।
কিছু কি চুরি করছে সেই দালালি
কি চুরি করেন আপনি? যে হসপিটালে যে যে কাজগুলা করেন, দালালি করেন, এর সাথে জড়িত কে?
ডাবলু, স্বর্ণকার।
যেতেন, তাই তো?
হ্যাঁ, এখন করিনি।
মানে এক কথায় দালালি করতেন, এই তো? মানে রুগী নিয়ে যায়।
না ঢুকতে দিয়ে তা ঢুকতে পারতাম না, ঢুকাইছিল বলে ঢুকেছি।
আচ্ছা আচ্ছা।
না, আর মারেন না, আমার আর মারতে দেয় না।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে মারবে না, আমি আমার কথাগুলো সোজাসুজি শোনেন, শোনেন, আপনি এই হাসপাতাল থেকে আর কি কি করেন সেগুলো সত্যি সত্যি বলেন।
আর মারেন না।
আরে আমার সাথে কথা বলেন।
এই, সারা দিয়ে যে কথা ঘোরানো শুরু হয়ে গেছে।
আপনি এই হাসপাতালে কি কি করেন শুধু সেইটুকু বলেন, অত গল্প শোনার দরকার নাই। যে বলেন যে এই হাসপাতাল থেকে রুগী নিয়ে যান, চুরি চারটা করেন, কাউরে ফাঁসান, না আরো কিছু করেন, সেই শুধু সেইটা বলেন।
মানে ওরা খারাপ কাজ করতো, কিন্তু ওর সাথে একটু চলতাম, তাছাড়া আর কিছু করিনি।
আচ্ছা, আর রোগীদের?
আর কিছু করিনি, আর কিছু করিনি, আমার আর মারেন না তো, আমার স্বামী মরা।
আরে না না, আমরা তো মারবো না, শোনেন আমার কথা শোনেন আপনি।
আপনি তো আমার রক্ষা করেন।
আরে বাবারে, কথার উত্তর দেন না কেন আপনি? আপনার রক্ষা করা হইলো বলে তো আপনার হাতে বাঁধন খুলে দেওয়া হলো, কথা বলার জন্য তো। আপনি আর কি কি করেন বলেন? রোগী নিয়ে যান?
রুগী এখন নিইনি।
আর চুরি চুরি
ছেড়ে দিছি, না, চুরি করিনি।
মানে রোগীদের জিনিসপত্র চুরি করেন এরকম?
না না।
তাহলে?
মানে দু একটা মেয়েদের খারাপ কাজ করে, ওই কিছু করে পিছনে এই জামতলা, তাই তাছাড়া চুরি আমি করিনি স্যার, বুঝেছেন?
হ্যাঁ।
আমি চুরি করিনি, আপনি আমাকে একটু বাঁচান। বুঝেছেন? মানে রেড দিকে ডাবলু।
আচ্ছা, আপনি প্রতিদিন হসপিটালে কি করেন?
প্রতিদিন আসিনি, আর প্রতিদিন আসিনি।
কিসের দাঁড়া, কোন ডাবলু কথা বলেন? বলেন বলেন। কি ডাবলু আছে এখানে? কোনো পরিচিত সাংবাদিক আছে?
ও ডাবলু।
ডাবলু সাংবাদিক। কি ডাবলু সাংবাদিক?
মানে রেড ব্যক্তি করেছে।
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট দাঁড়াও।
ডাবলু সাংবাদিক। না, আমি বলি বলি, ডাবলু সাংবাদিক কি আপনার সাথে কি?
খারাপ হলে হলে গা ধরে জেলে মাথা দিত, কি করতো, পুলিশের সাথে পাঠাইতো, বুঝেছেন? কিন্তু আমার আর মারেন না, আপনারই করেন।
আপনার মারা হচ্ছে না, আপনি সত্য কথা বলেন।
আমার আর মারেন না, আমার
আচ্ছা, ধরার মুহূর্তে কে ছিল?
ওই যে ইয়ে ছিল।
আমি ছিলাম, আলবি ছিল, ওই ভাই ছিল।
না, না, আমার নাকেরটা খোলে, আমার চেয়ার করে দেখেন না।
আচ্ছা, আমি বলি।
যা তোমার যা খুলেছে সব দিয়ে দেবে।
আচ্ছা, এবার ইনারে
ব্যাগে কি কি পাওয়া গেছে সেগুলো একটু বলেন।
ইনাকে অটো করে নিয়ে, অটো করে দুইজনকে দরকার মহিলা সহকারে নিয়ে
আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে।
আপনি আমার একটু সাহায্য
ওটা বেটার হয়। হ্যাঁ, ঠিক।
একটা গেছিলাম ঘরে, 5টার সময় পেশাব করতেছে, আমার পেশাব করতে। একটা ভাই আবার রুগীর টিকিট নিয়ে যাচ্ছে, আমার কাছে, ও ভাইয়া, কি রুগী গেছে? তার পাশে কি বিষ খাওয়া রুগী। তাই তো আমার হাতটা ধরছে, অত চুরি করিস? তা চুরি না, তাই তো সব ভাই তাই তো নেশা করতে মারা শুরু করেছে। মা রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা, আপনি তাহলে এখন আপনার হাসপাতালে কাজ কি?
তারপর ওই নাকের
আপনি করেন কি? আপনি পদ্মা ক্লিনিকে কিছুই করেন না?
আগে করতাম না।
আপনার ফ্যামিলি নাই?
হ্যাঁ।
তারা কোথায় থাকে?
তারা গ্রামে।
ফ্যামিলি থাকলে আপনি হাসপাতালে কি করেন?
আপনি তো রুগী নাই।
না, এখন রুগী না, রুগী চলে গেছে। মানে পেশাব খেতে অপরাধে।
না না, পদ্মা ক্লিনিকে আপনি চাকরি করতে।